বাগেরহাটে ৬ দিনে আহত ৫ শতাধিক, নৈরাজ্য, জনমনে আতঙ্ক। গণঅভ্যুত্থানে সরকার পতন ও শেখ হাসিনার দেশ ত্যাগের পর থেকে বাগেরহাটে ভাঙচুর, মারধর, অগ্নিসংযোগ ও ঘের লুট অব্যাহত রয়েছে। লুটপাট ভাঙচুর থেকে বাদ যাচ্ছে না ধনী-গরিব কেউই। গোয়ালের গরু থেকে হাঁস-মুরগি, খাবার প্লেট থেকে চায়ের কাপ, মৎস্য ঘের থেকে কোনো কিছুই রক্ষা পাচ্ছে না লুটপাটকারীদের হাত থেকে। হামলা হয়েছে প্রেসক্লাব ও সাংবাদিকদের উপরেও। হামলায় ৫ সাংবাদিকসহ ৫ শতাধিক লোক আহত হয়েছেন। এদের মধ্যে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত না এমন ব্যক্তিও রয়েছেন। বিএনপি ও জামায়াতের নেতাদের কড়া হুঁশিয়ারির পরেও জেলা জুড়ে হামলা, ভাঙচুর ও লুটপাট থামানো যাচ্ছে না। কর্মবিরতির কারণে পুলিশ নিয়মিত দায়িত্ব পালন না করায় এই নৈরাজ্যকর পরিস্থিতি থামছে না বলে দাবি ভুক্তভোগীদের। বিভিন্ন সূত্রে জানা যায়, বাগেরহাট শহরের রেল রোডে জেলা আওয়ামী লীগের কার্যালয়সহ জেলায় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের অন্তত ১০০টির বেশি অফিস ভাঙচুর ও অগ্নিসংযোগ হয়েছে। ভাঙচুর করা হয়েছে কচুয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি সাইফুল ইসলাম খোকনসহ অসংখ্য নেতাকর্মীদের বাড়ি। আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর ও দখলের ঘটনা ঘটেছে। বাগেরহাট শহরের পিটিআই মোড় এলাকায় সাবেক পুলিশ সুপার মোহাম্মদ আলী হোসেন ফকিরের বাড়িতে দু দফায় হামলা করা হয়েছে। বাগেরহাট ২৫০ শয্যা জেলা হাসপাতালসহ উপজেলার বিভিন্ন হাসপাতালে গেল ৬ দিনে মারধরের শিকার ৪ শতাধিক মানুষ চিকিৎসা নিয়েছেন। এছাড়া বাগেরহাট দড়াটানা সেতু ও মণিগঞ্জ সেতুর টোল প্লাজা ভাঙচুর করা হয়েছে। এই দুই সেতু টোল ফ্রি করে দেওয়া হয়েছে। বাগেরহাট সদর উপজেলা C&B বাজার, উতকুল বাজার, যাত্রাপুর বাজারসহ বেশ কিছু বাজারেও খাজনা তুলছেন না ইজারাদাররা। এদিকে মোংলা, রামপাল, মোরেলগঞ্জ, শরণখোলা, কচুয়া ও বাগেরহাট সদর এলাকায় অন্তত ২০,০০০ মৎস্য ঘেরের মাছ লুট হয়েছে। জেলার বিভিন্ন উপজেলার বাসিন্দাদের সাথে কথা বলে জানা যায়, সরকার পতনের পর বিজয় মিছিলে অংশগ্রহণকারীদের মধ্যে অনেকেই হামলা ও ভাঙচুর করেছেন। কেউ কেউ সাধারণ পথচারীদের মারধরও করেছেন। প্রত্যন্ত গ্রামে হামলা ও লুটপাটে জড়িতদের বেশিরভাগ এলাকার পরিচিত মুখ।
কেবল ব্যক্তি আক্রোশের কারণেও অনেক স্থানে এ ধরনের ঘটনা ঘটেছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ঘরে হামলা, লুটের পাশাপাশি কিছু সাধারণ মানুষের বাড়ি ঘরেও হামলা করেছে তারা। হামলায় আহত উল্লেখযোগ্য আওয়ামী লীগের নেতাদের মধ্যে রয়েছেন বাগেরহাট ১ আসনের সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিনের ব্যক্তিগত সহকারী ফিরোজুল ইসলাম, কারাপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুহিতুর রহমান পল্টন, পৌর আওয়ামী লীগের সভাপতি শেখ বশিরুল ইসলাম অন্যতম। আহত সাংবাদিকরা হলেন শরণখোলা প্রেস ক্লাবের সভাপতি, প্রতিদিনের বাংলাদেশের উপজেলা প্রতিনিধি ইসমাইল হোসেন লিটন ও প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক কালের কণ্ঠের প্রতিনিধি মহিদুল ইসলাম। উপজেলা রামপাল প্রেস ক্লাবের সভাপতি সবুর রানা, এশিয়ান টেলিভিশনের রামপুর উপজেলা প্রতিনিধি সুজন মজুমদার, প্রতিদিনের বাংলাদেশের জেলা প্রতিনিধি শেখ সোহেল। সাংবাদিকদের উপর হামলার সময় প্রেস ক্লাবও ভাঙচুর করা হয়। প্রেস ক্লাবের দুটো কম্পিউটার ও বেশ কিছু আসবাবপত্র লুটে নেয় হামলাকারীরা। পুলিশ সুপার আবুল হাসনাত খান বলেন, দেশের বিভিন্ন স্থানে থানায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। অসংখ্য পুলিশ সদস্য খুন হয়েছেন। ১১ দাবিতে পুলিশ সদস্যরা কর্মবিরতি পালন করছেন। এলাকায় শান্তি শৃঙ্খলা ফেরাতে বিভিন্ন রাজনৈতিক দল পুলিশকে সহযোগিতার আশ্বাস দিয়েছে। এই সংকট দ্রুতই কেটে যাবে বলে আমরা আশা করছি।